কীভাবে গ্রাফটিং করতে হয় দেখাবো আমের চারা। দেখুন, এটা হলো ভালো জাতের আমের সায়ন। আর এই যে আমের এলা গাছ নিয়ে নিয়েছি আমি, এটাকে সায়নটাকে এইভাবে এখান থেকে কেটে বাদ দিয়ে দিলাম। এটা বড় সায়ন ছিল, এটাকে ঠিক এইভাবে একটা পাশ কেটে নিতে হবে, কেটে নিলাম। আর এ পাশটাও এইরকমভাবে কেটে নিতে হবে, যেন ছুরির ময়লাটার সঙ্গে না লাগে। এই যে কি সুন্দর কেটে নিয়েছি আমি ভি কাটিং করে। আর এটা যেমন কেটেছি, এই গাছটাকেও এরকমভাবে একটু জায়গাটা পরিষ্কার করে নিয়ে এই যে মাপে ঠিক একই জায়গায় যেন আসে এরকমভাবে একটা সাইডে ছালের দিক করে চিরতে হবে। আমি ছালের দিক করে চিরে নিয়ে এরকমভাবে সায়নটাকে সেট করে দিলাম। সেট করতে হবে এমনভাবে যাতে একটা পাশ, যে কোনো একটা পাশ মিশতেই হবে, মিশলেই গ্রাফটিংটা সফল হবে বা গাছটা বাঁচবে। যে কোনো একটা পাশ ছালের সাইডটা মিশলেই গাছটা বেঁচে যাবে। এটা হলো গ্রাফটিং টেপ। এই গ্রাফটিং টেপটা দিয়ে এইভাবে টাইট করে জড়াতে হবে এটা, যাতে গাছটার ভিতর টাইটও হয়, মানে কারণ একজনের সঙ্গে একজনের জোড়া লেগেই থাকে, আর গাছটার মধ্যে যেন কোনো হাওয়া টাওয়া না ঢুকতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। এরকমভাবে হবে। Grafting complete. এটা আগেও একবার গ্রাফটিং করা ছিল, এটা এলাচার, এই যে এখান থেকে গ্রাফটিং করা ছিল এই গাছটা। এটা কিন্তু থাইল্যান্ড গাছ ছিল। এবার থাইল্যান্ড এটা একটু ভালো কমা জাতের আম ছিল, যার জন্য আবার এখান থেকে অম্রপালি, এটা অম্রপালি আমের গ্রাফটিং করে দিলাম আমি। এবার এই গাছটাকে একটু একটু নর্মাল ছায়া জায়গায় থাকলে ভালো হয়, তাহলে মাথাটা শুকাবে না, গাছটা বেঁচে থাকবে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।